দর্শক, চ্যানেল ওয়ান নিউজ রুম লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আশফাক আহমেদ। আপনারা এরই মধ্যে অনেকে হয়তোবা জানেন যে গাজা যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে একটি সমঝোতা হয়েছে হামাস এবং ইসরায়েলের মধ্যে, এবং ট্রাম্পের মধ্যস্থতায় আসলে এক ধরনের এই সমঝোতা হয়েছে। এবং সবশেষ যে বিষয়টি আমরা যেটি দেখতে পাচ্ছি যে এরই মধ্যে কিন্তু সাতজন জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস এবং তাদের ইসরায়েলের হাতে বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং এটি ঐতিহাসিক দিন যদি বলি আজকে সারা পৃথিবীর জন্য একটি ঐতিহাসিক দিন, কারণ দীর্ঘদিন দুই বছর ধরে সবশেষ যে যুদ্ধ আসলে ইসরায়েল হামাসের সাথে অথবা গাজায় যে হামলা শুরু করেছে, তার দুই বছরেরও বেশি সময় পরে কিন্তু আসলে যে আবার একটি শান্তির পরিবেশ তৈরি হলো গাজায় এবং ফিলিস্তিনে যদি বলি। এবং শুধুমাত্র গাজায় ফিলিস্তিনে না, এই শান্তির পরিবেশ আসলে পুরো মিডল ইস্টের জন্য এবং পুরো পৃথিবীর জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ এবং এতে শান্তির বার্তা বয়ে আসবে বলে প্রত্যাশা করা যাচ্ছে। এবং এই সংশ্লিষ্ট বিষয়ে আমরা আপনাদের লাইভ টেলিকাস্ট দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই দর্শক দেখতে পাচ্ছেন যে বন্দি বিনিময়ের যে চিত্র, দুই পারে ইসরায়েলের এদিকে এবং গাজার এদিকে ফিলিস্তিনিদের মধ্যে যে পরিবার যে অপেক্ষা, নিজের স্বজনদের জন্য, ফিলিস্তিনি বন্দীরা তার স্বজনদের জন্য এবং ফিলিস্তিনিদের অপেক্ষা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং এই সংশ্লিষ্ট বিষয়ে আপনাদের বিভিন্ন তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং এর কিছু জিনিস আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা আপনাদের সামনে নজর আনার চেষ্টা করবো যাতে ঘটনাগুলো আপনারা কানেক্ট করতে পারেন। এবং আমাকে এবং আমাদের সাথে সহকর্মী আছেন মার্জিনা উপমা, আমি উপমার কাছ থেকে কিছু তথ্য জানবো সবশেষ আসলে কি কি হলো। যেমন সবশেষ আমরা বিষয় দেখতে পাবো উপমা, যে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু ইসরায়েলে পৌঁছেছেন এবং তার কিন্তু নেসেটে কথা বলার তিনি বক্তব্য দিবেন বা ভাষণ দিবেন, যেটা আমরা জানতে পারি। এই বিষয়টি কিভাবে দেখছেন এবং এই যে জিম্মি এবং বন্দি মুক্তির যে বিষয়টি, সবশেষ আপডেট কি রয়েছে?
আশফাক, আপনি যেমনটি বলছিলেন যে মিডল ইস্টের জন্য আজকে সত্যিই ঐতিহাসিক একটি দিন। যে অচলাবস্থা হামাস এবং ইসরায়েলকে নিয়ে দেখা দিয়েছিল, এক সময় মনে হচ্ছিল যে যে যুদ্ধ চলছে বা ফিলিস্তিনিদের যে দুর্দশা সেটা হয়তো আসলে শেষ হওয়ার নয়, কিন্তু শেষ পর্যন্ত গত মাসের শেষ দিকে আমরা ট্রাম্পের কাছ থেকে বিশ দফা শান্তি পরিকল্পনা পাই। তারপর দুই পক্ষের মধ্যেই কিছুটা সমঝোতা হয়েছে। অস্ত্রবিরতির প্রথম ধাপ আমরা এখন দেখতে পাচ্ছি। সেই ধাপে যে চুক্তিগুলো হয়েছিল সেটির মধ্যে প্রথমত ছিল ইসরায়েল গাজায় হামলা বন্ধ করবে, তারপর দুই পক্ষই হচ্ছে জিম্মি বিনিময় করবে।
জি,
সেই সেই ধারাবাহিকতায় এখনো এখন পর্যন্ত আজকে
এখনো পর্যন্ত সাতজনকে আসলে মুক্তি দিয়েছে হামাস। এবং আমরা যদি ঠিক বিপরীতে দেখি যে ইসরায়েলের পক্ষ থেকে কি বলা হচ্ছে, তারা আসলে এই যে প্রায় দুই হাজার বন্দিকে যে আসলে ফেরত দেওয়ার কথা, সেখানে অগ্রগতি কতটুকু, নারা তারা এখনো পর্যন্ত কাউকে ফেরত দিয়েছেন কিনা?
ফিলিস্তিনি বন্দীদের এখনো মুক্তি দেওয়া হয়নি। ফিলিস্তিনিদের মুক্তি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলের কারাগারগুলো থেকে। আমরা যে যে তথ্য আন্তর্জাতিক গণমাধ্যমগুলো আমাদেরকে দিচ্ছে সেভাবে আমরা জানতে পারছি যে ইসরায়েলের কারাগারগুলোতে প্রস্তুতি চলছে, যে কোনো সময় বন্দীদেরকে হস্তান্তর করা হবে। তবে এখানে একটা মজার বিষয় আছে, ইসরায়েলি বন্দীরা মুক্তি পাওয়ার পর সরাসরি ইসরায়েলে প্রবেশ করেছে, কিন্তু ফিলিস্তিনি যেসব বন্দীকে ইসরায়েল কারাগার থেকে মুক্তি দেবে তাদেরকে কিন্তু তৃতীয় কোনো দেশে নির্বাসনে পাঠানো হবে, তাদেরকে অনুমতি দেওয়া হয়নি, ফিলিস্তিনে ফেরার অনুমতি দেওয়া হয়নি। প্রাথমিকভাবে আজ তারা ইজিপ্টে যাবে, সেখান থেকে তাদেরকে তৃতীয় কোনো দেশে নির্বাসনে পাঠানো হবে। তো ফিলিস্তিনি যেসব জিম্মি মুক্তি পাবেন তাদের মধ্যে প্রায় দুই হাজার জিম্মি মুক্তি পাবেন, তার মধ্যে আড়াইশো জন যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত আসামি ছিলেন, আর বাকি সতেরোশো যুদ্ধের বিভিন্ন সময়ে আইডিএফ সেনারা মানে ফিলিস্তিন গাজা থেকে গ্রেপ্তার করেছেন, ধরে নিয়ে গিয়েছেন।
জি, ধরে নিয়ে গিয়েছে এবং তাদেরকে আটক করেছে এবং জেলখানায় রেখেছে। আমরা যদি সার্বিক বিষয়টা দেখি, আসলে হামাস কিন্তু তাদের প্রতিশ্রুতি অনুযায়ী প্রথম ধাপে যে জিম্মিদের ছাড়ার কথা, সেই জায়গা থেকে কিন্তু এরই মধ্যে সাতজনকে ছেড়ে দিয়েছে এবং বাকিদেরটাও প্রক্রিয়াধীন রয়েছে। কিন্তু ইসরায়েল কিন্তু এখনো তাদের যে কমিটমেন্ট, সেই জায়গা থেকে হামলা হামলা কি আসলে পুরোপুরি বন্ধ হয়ে গেছে বলা যাবে গাজায়? আমরা একজন সাংবাদিক, ফিলিস্তিনি একজন সাংবাদিক কিন্তু গাজা সিটিতে সংবাদ সংগ্রহের কাজে যে মারা গেছেন। এই যে সার্বিক পরিস্থিতি, এবং আমি একটা জায়গায় দেখলাম যে হামাসের সাথে যে সংঘর্ষ, সে সমর্থিত একটি সশস্ত্র গোষ্ঠীর সাথে কিন্তু হামাসের সংঘর্ষ হয়েছে। তার মানে পুরোপুরি যে আসলে গাজায় এক ধরনের শান্তি বিরাজ করছে অথবা স্থিতিশীল পরিস্থিতি চলে এসেছে তা কিন্তু বলা যাচ্ছে না। এবং ইসরায়েলের সেনারা কিন্তু কিছু পিছু কিছুটা পিছু হটলেও তারা কিন্তু এখনো সেখানে অবস্থান করছে। এই যে অবস্থা, এই অবস্থার মধ্যে সন্দেহের কি কোনো কারণ আছে যে হামাস যদি আসলে তাদের কাছে যে জীবিত যারা রয়েছেন ইসরায়েলের জিম্মি, তাদের যদি ছেড়ে দেন, সেক্ষেত্রে আসলে পরবর্তীতে ইসরায়েল যে প্রতিশ্রুতি দিয়েছে তারা প্রায় দুই হাজার বন্দীকে মুক্তি দিবে, সেই প্রতিশ্রুতি পুরো করবে এমনটা কি মনে হয়, নাকি এখানে অন্য রকমের কোনো কূটনৈতিক চালও থাকতে পারে? ট্রাম্প তো গিয়েছেন ইসরায়েলে, তারা বসবেন, নিশ্চয়ই কথা বলবেন। কারণ আমরা এর আগেও দেখেছি গাজায় এই ধরনের অস্ত্রবিরতি বা শান্তি চুক্তি যেটাই বলি না কেন, শান্তি আনার চেষ্টা, এটা নতুন কিছুই নয়। এবং দ্বিরাষ্ট্র সমাধানের কথা বহু দেশ বহু বছর ধরে বলে আসছে, প্রায় একশো বছরের উপরে তাদের এই দ্বন্দ্ব, যদি বলি প্যালেস্টাইন এবং ইসরায়েলের যে দ্বন্দ্ব, সবকিছু মিলিয়ে যদি আমরা দেখি যে এবং খুব বেশি দূরে যেতে হবে না, আমরা যদি কয়েক বছর আগেও দেখি যে বিগত দশ পনেরো বিশ বছরেও কিন্তু একাধিকবার ইসরায়েল কিন্তু হামলা চালিয়েছে গাজায়, ফিলিস্তিনিতে, এবং আপনার সেখানে তারা দখল করেছে, জমি দখল করেছে এবং সেখানে তারা বাসাবাড়ি তৈরি করেছে। এগুলো নিয়েও আন্তর্জাতিক মহলে নানান আলোচনা সমালোচনা এবং বিতর্ক রয়েছে এবং অনেকে এর বিচারও চাইছেন, যদিও সেই বিচার কতদূর আজও পর্যন্ত আমরা দেখতে পাইনি। জাতিসংঘেও আসলে নিয়ে আলোচনা হয়েছে এবং সবশেষ যে জাতিসংঘের সাধারণ অধিবেশন গেল সেখানেও কিন্তু ইউরোপের বহু দেশ, স্পেন সহ অনেক দেশ কিন্তু আমরা দেখেছি যে প্যালেস্টাইনের পক্ষে তারা অবস্থান নিয়েছেন, স্বীকৃতি দেওয়ার কথা বলেছেন, স্বীকৃতি দিয়েছেনও। এখন সেটা কতটা আসলে ইমপ্লিমেন্টেশনটা কতটা কার্যকর সেটি একটি বিষয়, কিন্তু তারা তো দিয়েছেন। তো এই যে বিষয় সবকিছু মিলিয়ে আপনি কি মনে করেন এইবার যে আসলে যুদ্ধবিরতির আলোচনাটা হচ্ছে অথবা যুদ্ধবিরতিটা আসলে ফ্রুটফুল হবে, কতটা আসলে মানুষ আসলে সত্যিকার ভাবে গাজার মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে বা শান্তি পাবে বিগত সময়ের আমরা যদি হিস্ট্রিটা দেখি?
আসলে মিডল ইস্ট মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি সহিংসতা প্রবণ অঞ্চল। এখানে একটা মজার বিষয় আছে, এবার যখন অস্ত্রবিরতিটা হয়েছে, অস্ত্রবিরতি হলেও যখন অস্ত্রবিরতি হয়েছে তখন গাজার আশি শতাংশ অঞ্চল ইসরায়েলি বাহিনীর দখলে ছিল। এরপর শান্তি আলোচনায় সমঝোতার পর এখন আইডিএফ এর সেনারা অবস্থান করছে যে সীমারেখায়, সেখানে ইসরায়েল প্রায় তিপ্পান্ন শতাংশ অঞ্চল এখনো ধরে রেখেছে গাজার।
জি
তো সহিংসতার যে বিষয়টা আপনি বলছিলেন যে সহিংসতা আসলেই বন্ধ হবে কিনা, আমরা জানি যে ইসরায়েল আসলে আন্তর্জাতিক কোনো আইন কানুন এগুলোর কখনোই তারা মানে না।
জি মানে না তারা, জি
প্লাস তাদেরকে যে সীমারেখা, যে শান্তি চুক্তি কথা বলা হয় সেগুলোতেও তারা খুব বেশি মাথা ঘামায় না। তো এবার যখন বলা হচ্ছে যে তেরো মানে সাতজন জীবিত জিম্মি মুক্তি পাওয়ার পর আরো তেরো জনকে আইডিএফ এর কাছে হস্তান্তর করা হবে, মানে আজকেই হচ্ছে আমরা দেখব যে ইসরায়েলি ইসরায়েলের যে মুক্ত মানে জিম্মি যারা আছেন তারা মুক্তি পেয়ে যাবেন, আজকেই তারা সবাই মুক্তি পেয়ে যাবেন।
বিশ জনকে হয়তো হস্তান্তর করে দিবে আজকেই হামাস।
এবং মৃত মানে মরদেহ যাদের আছে তাদেরকেও হয়তো কয়েকদিনের মধ্যে আন্তর্জাতিক একটি টাস্ক ফোর্স করে তারাও ইসরায়েলের হাতে চলে যাবেন।
জি
তখন আসলে হামাসের ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের নেগোসিয়েশনে যাওয়ার কোনো ধরনের রাস্তা আর খোলা থাকবে না। তো আন্তর্জাতিক বিশ্লেষকরাও কিন্তু বলছেন যে এই সিদ্ধান্তটা নিয়ে হামাস জি
জি উপমা, আমি আমি একটু আপনাকে এর মধ্যে একটু জানিয়ে রাখি যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে দর্শক নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু অ্যাম্বুলেন্স বের হচ্ছে এবং এই অ্যাম্বুলেন্সের মধ্যে কিন্তু হতে পারে যে হামাসের কাছে জিম্মি যারা ইসরায়েলি ছিলেন, যারা মারা গেছেন, তাদের মরদেহ এর মধ্যে কিন্তু থাকতে পারে। দর্শক, আমরা আরো আপনাকে এই বিষয়ে জানাবো। উপমা, আপনি যেমনটা বলছিলেন, আপনি বলুন।
আচ্ছা, তো আন্তর্জাতিক বিশ্লেষকরা কিন্তু এটা বলছেন যে হামাস এবারের চুক্তিতে রাজি হয়ে অনেকটা এটা একটা জুয়া খেলার মতোই বাজিটা ধরেছেন ওনারা। কারণ ইসরায়েল, আমরা এরই মধ্যে কিন্তু এই তথ্যটা আমরা পেয়েছি যে জীবিত এবং মৃত জিম্মিরা ইসরায়েলে যাওয়ার পরপরই হামাসের যে টানেলগুলো গাজায় আছে সেগুলো গুঁড়িয়ে দেওয়ার জন্য আইডিএফ সব ধরনের প্রস্তুতি কিন্তু সম্পন্ন করে রেখেছে। তো যে কোনো সময় সেগুলোতে বিস্ফোরণ করে আইডিএফ এর সেই টানেলগুলো, মানে সুড়ঙ্গের যে নেটওয়ার্ক আমরা জানি যে গাজায় হচ্ছে হামাস নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষার জন্য ওনারা সুড়ঙ্গের
আপনি বলছিলেন যে আইডিএফ যে প্রস্তুতি নিচ্ছে অথবা যেটি চেষ্টা করছে, আপনি বলছেন যে হামাসকে কিন্তু এরই মধ্যে আমরা গাজা সিটি সহ গাজার বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি। আমরা বিভিন্ন বিদেশি মিডিয়ার যে ফুটেজগুলো আমরা সেখানে কিন্তু দেখেছি যে তারা কিন্তু অলরেডি তারা গাজায় অবস্থান।
বিশ্লেষণ এরই মধ্যে হয়েছে। বলা হচ্ছে যে এই যুদ্ধবিরতি খুবই ভঙ্গুর এবং ইসরায়েল শুধুমাত্র আন্তর্জাতিক চাপ, আপনি নিশ্চয়ই দেখেছেন গত কয়েক মাস ধরে জাতিসংঘ সহ পশ্চিমা যেসব দেশ ইসরায়েলের একাট্টা সমর্থক ছিল তারাও কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে রাস্তায় অনেক ধরনের আন্দোলন করেছে, বিক্ষোভ করেছে, প্লাস বয়কটের ডাক এসেছে, নিষেধাজ্ঞার ঘোষণা এসেছে। এসব চাপে ইসরায়েল সাময়িকভাবে এই যুদ্ধবিরতিতে এসেছে, এরকমটাই কিন্তু ধারণা করা হচ্ছে। এবং সবচেয়ে চ্যালেঞ্জিং হবে হামাসের জন্য।
উপমা, আমি আবারও একটু আপনাকে থামাই, যেটা হচ্ছে আমি একটু তথ্য দিয়ে রাখি।
জি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেমনটা বলছিলাম যে কিছুক্ষণ আগেও তিনি কিন্তু ইসরায়েলে পৌঁছেছেন এবং ইসরায়েলে পৌঁছানোর পরে তিনি এখন ইসরায়েলি মন্ত্রণালয় অথবা সেখানকার সরকারি অফিসে আছেন এবং সেখানে নেতানিয়াহু আছেন এবং নেতানিয়াহু সহ অন্যান্য সরকারি কর্মকর্তারা রয়েছেন। তারা কিন্তু ট্রাম্পকে অভ্যর্থনা জানাচ্ছেন এবং তাকে অভ্যর্থনা জানিয়ে কিন্তু সেখানে সাদরে তার সাথে আলোচনার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আলোচনা।
ট্রাম্প নেতানিয়াহু সত্যিকার অর্থেই তারা অফিসিয়ালি এই যে আলোচনায় বসছেন। এবং এর পরবর্তীতে যে বিষয়টি, আরেকটি বিষয় যে নেতানিয়াহুর সাথে আলোচনা করার পরে এবং ইসরায়েলের যে মন্ত্রিসভা অথবা যদি বলি নেসেট, সেখানে কিন্তু তিনি বক্তব্য রাখার পরে সেখান থেকে ইজিপ্ট যাবেন। ইজিপ্টে কিন্তু অন্যান্য যারা কি প্লেয়ার রয়েছেন এই নেগোসিয়েশনের পেছনে, তারা কিন্তু সেখানে আসছেন। তবে আরেকটি বিষয় যেটি আপনাদের জানাই যে হামাসের প্রতিনিধিরা কিন্তু ইজিপ্টে যাচ্ছেন না। হামাসের প্রতিনিধিরা কেন যাচ্ছেন না এই বিষয়টা একটু জানার জন্য আমি একটু উপমা আপনার কাছে আবার আসতে চাই যে এই সংশ্লিষ্ট কি তথ্য আপনার নজরে এসেছে, কেন যাচ্ছে না হামাস?
আজকে ইজিপ্টে যে শান্তি আলোচনা বা শান্তি সম্মেলন হচ্ছে সেখানে কিন্তু বিশ্বের অনেক রথী মহারথীরা অংশ নিচ্ছেন। তাদের মধ্যে ডোনাল্ড ট্রাম্প রয়েছেন, মিশরের ইজিপ্টের president Abdel Fattah al Sisi তিনি থাকছেন, কাতারের আমির থাকছেন, ফিলিস্তিনের পশ্চিম তীরের প্রশাসনিক দায়িত্বে যিনি আছেন মাহমুদ আব্বাস তিনিও কিন্তু সেই সম্মেলনে অংশ নিচ্ছেন।
আব্বাস, জি।
এছাড়াও ফরাসি প্রেসিডেন্ট, তারপর তুর্কির প্রেসিডেন্ট, ইতালি, স্পেন, জার্মানি সহ বিশ্বের গুরুত্বপূর্ণ যতগুলো দেশ আছে সব দেশের শীর্ষস্থানীয় রাষ্ট্রনেতারাই কিন্তু যাচ্ছেন সেখানে অংশ নিতে। কিন্তু সেখানে যাচ্ছেন না মধ্যপ্রাচ্যের প্রধান, মানে আমরা তিন খেলোয়াড় যাদেরকে আমরা বলতে পারি, ইরান সেখানে যাচ্ছে না, ইসরায়েলের কোনো কর্তৃপক্ষ সেখানে অংশ নিচ্ছে না শান্তি আলোচনায়, তারা যাচ্ছে না, এবং হামাসের কোনো ধরনের নেতৃত্ব কিন্তু ইজিপ্টের সেই সম্মেলনে যাচ্ছে না।
ইরান কি সেখানে যাচ্ছে? আচ্ছা, জি। ইজিপ্টে সরাসরি তারা যাচ্ছে না, জি জি
তো তারা কেন যাচ্ছে না সেটা নিয়ে এখনো কোনো ধরনের বিস্তারিত কোনো ব্যাখ্যা দেয়নি। তারা বলছেন যে তাদের যে মধ্যস্থতাকারীরা রয়েছেন ইজিপ্ট এবং কাতার, তাদের মাধ্যমেই তাদের সব ধরনের বক্তব্য বা তারা কি চান, আশা প্রত্যাশা সবকিছু তারাই তুলে ধরবেন।
জি।
তো এবং আমরা কিন্তু জানি যে এর আগেও ইজিপ্টে যে নেগোসিয়েশনগুলো হয়েছে সেখানেও কিন্তু অনেকটা ওনারা ইসরায়েল এবং গাজার প্রতিনিধিরা কিন্তু সরাসরি তেমন কোনো আলোচনায় বসেননি, ওনারা কথা বলেছেন মধ্যস্থতাকারীদের মাধ্যমে। তো আজকে যখন শান্তি প্রস্তাব চূড়ান্ত স্বাক্ষর হবে বা ঘোষণা আসবে, জি
কিন্তু এই যে বিষয়টি আপনি যেটি বলছিলেন যে ইজিপ্টে যে বসবে, সেখানে কিন্তু আসলে সরাসরি ইসরায়েলের প্রতিনিধিও থাকছেন না, হামাসের প্রতিনিধিও থাকছেন না। এবং আরেকটি সিগনিফিক্যান্ট মিডল ইস্টের আমরা যদি বলি যে কি প্লেয়ার মিডল ইস্টের ডিপ্লোমেসির এবং গ্লোবাল ডিপ্লোমেসিরও বর্তমান সময়ে বলা চলে ইরান, তারাও কিন্তু আসলে সেখানে থাকছে না।
ইরান।
তো এখানে আসলে যে শঙ্কার জায়গাটি আমি বারবারই আসলে তুলে ধরতে চাচ্ছি, কারণ হচ্ছে বিগত ইতিহাস। আমরা যদি গত সবশেষ যদি একশো বছরের কথা নাও বলি, আমরা যদি সবশেষ বিশ তিরিশ বছরের কথাও বলি, সেখানেও যদি আমরা দেখি, আমি যদি একটু বলি আপনাকে, আমি একটু তথ্যটা বের করি, সেটা হচ্ছে দুই হাজার আট, দুই হাজার বারো, দুই হাজার চোদ্দ, দুই হাজার একুশ এই চার চারটি দীর্ঘস্থায়ী সামরিক হামলা চালায় ইসরায়েল গাজায় এবং প্যালেস্টাইনে। আমি যদি বলি হাজার, যেমন এইবারই দুই বছরে কিন্তু যেটি আমরা দেখতে পাচ্ছি তথ্য যে সাতষট্টি হাজার, প্রায় সাতষট্টি হাজার ফিলিস্তিনি মারা গেছেন।
সাতষট্টি হাজার ফিলিস্তিনির মৃত্যু হয়েছে।
কিন্তু এই সংখ্যা প্রকৃত সংখ্যা কিন্তু আসলে জানাটা সুযোগ কতটা রয়েছে অথবা আসলে সম্ভব না, বাস্তবতা যেটা, কারণ যে পরিস্থিতি আমরা দেখি যে ম্যাসাকার সেখানে হয়েছে, এবং এই জায়গা থেকে আমরা যদি বিগত হামলাগুলো চিন্তা করি, লাখ লাখ ফিলিস্তিনি কিন্তু গত দুই দশকেই আমরা যদি বলি অথবা দুই যুগেই কিন্তু মারা গেছে।
এখানে আমি আপনাকে একটু তথ্য জানাই।
জি,
ইসরায়েলের যে সাবেক সেনাপ্রধান, আমরা কিছুদিন আগে গত মাসে গার্ডিয়ানে হচ্ছে একটি প্রতিবেদন দিয়েছিল, ইসরায়েলের সাবেক সেনাপ্রধান এবং তাদের অভ্যন্তরীণ যে গোয়েন্দা সংস্থা আছে তারা কিন্তু গাজায় প্রকৃত হত্যা নিয়ে একটি পরিসংখ্যান বা হিসেব ওনারা বের করেছিলেন। তো সেখানে সাতষট্টি হাজার নয়, সেখানে প্রকৃত ফিলিস্তিনি মৃত্যুর সংখ্যাটা ছিল আরো অনেক বেশি, প্রায় দুই লাখ।
এই দুই বছরের কথা তারা এই দুই বছরের ডেটা দিচ্ছেন।
দুই বছরে, জি দুই বছরে প্রায় দুই লাখ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে বলে ওনারা তথ্যটা দিয়েছিলেন, এবং সেটা
আচ্ছা, জি, এখানে আবার আরেকটি বিষয় রয়েছে, কিন্তু একটা গ্যাপ রয়েছে, সেটা হচ্ছে যে সাতষট্টি হাজার যে সংখ্যাটা বলা হচ্ছে বিভিন্ন বিদেশি মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে এটি হয়তোবা হামলায় মৃত্যু, তারা বলছেন যে এটি হামলায় মৃত্যু হয়েছে, কিন্তু আমরা এর বাইরে যদি যাই, আমরা যদি একটু খেয়াল করি, সেটা হচ্ছে যে এই যে ম্যালনিউট্রিশন, শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক প্রবীণ যারা গাজায় রয়েছেন, তারা কিন্তু আসলে পর্যাপ্ত খাবার এমনকি পানির জন্য আমরা দেখেছি দেখেছি যে তারা আসলে প্রচন্ড সাফার করছেন, তারা পানিটা পর্যন্ত পাচ্ছেন না এবং খাবারের জন্য মানে একরকম হাহাকার চলছে, দুর্ভিক্ষ চলছে।
হামলায় মৃত্যু, জি
এই সিচুয়েশনে কিন্তু শত শত হাজার হাজার শিশু কিন্তু এর মধ্যে মারা গেছে অপুষ্টিতে, এবং বিভিন্ন আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থা থেকে শুরু করে যারা আছে তারা কিন্তু এটা বিভিন্ন সময় এটা রিপোর্ট করেছেন, তারা বলেছেন, সতর্ক করেছেন। এবং ইসরায়েল কিন্তু এত কিছুর পরেও তারা কিন্তু ত্রাণ ঢুকতে দেয়নি। এবং সবশেষ আমরা যে জিনিসটা দেখলাম যে যে ফ্লোটিলা নিয়ে গ্রেটা থুনবার্গের সহ যে ফ্লোটিলা গেল এবং পরবর্তীতে আরেকটি ফ্লোটিলা গেল, এতগুলো জাহাজ গেল, এতগুলো মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমরা দেখলাম যে মানবাধিকার কর্মী, সমাজকর্মীরা তারা গেলেন, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তারা কেউ এই ত্রাণগুলো কি পৌঁছতে পেরেছেন আদৌ? একজনই কি ত্রাণ তারা কিন্তু পৌঁছতে পারেননি।
তারা পৌঁছতে পারেনি।
সবশেষ যেটা দেখলাম যে যুদ্ধবিরতির পরে এখন কিন্তু কিছু ত্রাণ আসলে ঢুকছে গাজায়, কিন্তু সেটি পর্যাপ্ত নয়। এই যে বিষয়গুলো যেমনটা আপনি বলছিলেন, এই যে নিহতের সংখ্যা যদি আমরা হিসেব করি এবং আমরা যেটি দেখতে পাচ্ছি একদম ব্ল্যাক এন্ড হোয়াইট, যে স্পেশালি গাজা একটি বড় অংশ একটি বড় অংশ পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং এই ধ্বংসস্তূপের মধ্যেই কিন্তু আবার ফেরত যেতে চাচ্ছেন।
আমি আমি আপনাকে বলতে চাই, গাজার একটি বড় অংশ নয়, গাজার প্রায় নব্বই শতাংশ অঞ্চল মাটির সাথে গুড়িয়ে গেছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন সেখানকার যারা পরিস্থিতি সচক্ষে দেখে এসেছেন, তারা কিন্তু আমাদেরকে এটা জানাচ্ছেন যে গাজার প্রায় নব্বই শতাংশ যে অবকাঠামো
জি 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 ঘটনা, কারণ আমরা অনেক কিছুই দেখেছি ট্রাম্প হয়তো বা ব্যক্তিগতভাবে নিজে হয়তো বা অনেক ঘটনা উনি নিজে হ্যান্ডেল করেন, আবার অনেক কিছু কিন্তু নেগোশিয়েটরের মাধ্যমে তিনি করেন, স্টেট সেক্রেটারি অথবা অন্যান্য যারা থাকেন তাদের মাধ্যমে তিনি করেন। কিন্তু এই যে এই ইস্যুটি নিয়ে যাওয়া, প্রাসঙ্গিকভাবে আরেকটি বিষয় যদি একটু তুলি আমরা আলোচনায়, যেমন শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়ে কি বলবো সপ্তাহখানেক অথবা গত এক মাস ধরে নানান আলোচনা ছিল, ট্রাম্প বারবার হ্যাঁ ট্রাম্প ট্রাম্প বারবার তিনি আসলে এবার নোবেল পাওয়া তারই উচিত।
যে পুরস্কারটিকে তিনি থ্রিলার বানিয়ে দিয়েছিলেন আমাদের জন্য।
এবং আমরা সবশেষে যেটা দেখলাম, শান্তিতে যিনি নোবেল পেয়েছেন ভেনেজুয়েলার রাজনীতিক এবং মানবাধিকার কর্মী, তিনিও কিন্তু ট্রাম্পকে এর জন্য ধন্যবাদ জানিয়েছেন অথবা অভিবাদন জানিয়েছেন নোবেল পাওয়ার জন্য।
মারিয়া,
তো এই এই বিষয়গুলো গ্লোবাল ডিপ্লোমেসিতে যে বিষয়গুলো যেমনটা বলছিলাম যে এটাও কি ট্রাম্পের একটা প্রেসিডেন্ট হিসেবে তারও একটা দেখানোর বিষয় কিনা যে আমি অনেকগুলো যুদ্ধ থামিয়েছি, আমি এখন গাজার যুদ্ধ থামালাম এবং এটা আমি অফিসিয়ালি ইজিপ্টে যে বিভিন্ন দেশের মিডল ইস্ট থেকে শুরু করে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সামনে। জি
সেটা নিঃসন্দেহে ট্রাম্প যেমনটা এর আগেও যখন গত নভেম্বরের যখন মানে শপথের যখন প্রস্তুতি চলছে, এবছরের জানুয়ারিতে যখন তিনি প্রস্তুতি নেবেন, তার আগেই তিনি ঘোষণা দিয়েছিলেন যে ক্ষমতায় আসা একশো দিনের মধ্যে তিনি হচ্ছে ইউক্রেন যুদ্ধ, তারপর গাজা যুদ্ধ যে, তো আমরা কিন্তু এর আগেও দেখেছিলাম যে ট্রাম্প শপথ নিয়েছেন জানুয়ারির বিশ তারিখে, তার ঠিক একদিন আগে কিন্তু গাজা এবং ইসরায়েলের মধ্যে আরেকটি যুদ্ধবিরতি হয়েছিল।
জি।
উনি বেশ কৃতিত্ব নিয়েছিলেন, ক্ষমতায় আসার আগে আমি যুদ্ধ বন্ধ করেছি, এটা নিয়ে উনি বেশ কৃতিত্ব দাবিও করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দুই মাসের ব্যবধানেই সেই যুদ্ধবিরতি মানে একতরফাভাবেই ভেঙে আবার হামলা চালায় ইসরায়েল। তো এবার যেটা হয়েছিল যে এবারের যে যুদ্ধটা সেটা কিন্তু মুসলিম দেশগুলোকে ছাপিয়ে, আরব এবং মুসলিম দেশগুলোকে ছাপিয়ে পশ্চিমা দেশগুলোতে কিন্তু অনেক বড় প্রভাব ফেলেছে। রাজনীতি, অর্থনীতি সবকিছুতেই কিন্তু অনেক মানে এই যুদ্ধ অনেক বেশি সিগনিফিক্যান্ট হয়ে পড়েছিল। এবং ইসরায়েলের পক্ষ থেকে পাশ থেকে বাকি যে মুসলিম বাকি যে পশ্চিমা দেশগুলো আছে তারা সরে গেলেও ট্রাম্প কিন্তু ইসরায়েলের কোনো ধরনের সহায়তা বন্ধ করেননি, বরং আরো বেশি করে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছেন বা নেতানিয়াহুকে সমর্থনের ঘোষণা দিয়েছেন।
জি না,
তাদের মধ্যে এই ছয় মাসে দশ মাসের ব্যবধানে চারটি সরাসরি বৈঠকও হয়েছে। এবং আমরা জানি যে যুদ্ধ শুরুর পর আমেরিকা ইসরায়েলকে প্রায় বাইশ বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা পাঠিয়েছে। সবকিছু মিলিয়ে ইসরায়েলের এই গণহত্যার জন্য কিন্তু ট্রাম্পকেও সমানভাবে, এবং শুধু ট্রাম্প নয় আমেরিকাকেও কিন্তু সমানভাবে দায়ী করা হচ্ছিল যে ট্রাম্প বা আমেরিকা যদি এই যুদ্ধে ইসরায়েলকে অস্ত্র দেয়া বন্ধ করে দেয় তাহলে এই যুদ্ধের সমাপ্তি ঘটবে।
জি
এটা নিয়ে কিন্তু ব্যাপক চাপে ছিলেন এবং আমরা কিন্তু দেখেছি জাতিসংঘ সাধারণ সম্মেলনে ফরাসি প্রেসিডেন্ট কিন্তু এটা বলেছিলেন যে ট্রাম্প যদি নোবেল চান তাহলে তাকে গাজা যুদ্ধ বন্ধ করতে হবে ডেফিনেটলি।
বন্ধ করতে হবে। জি,
এবং তিনি শেষ পর্যন্ত এবারের নোবেল হয়তো তার হাতছাড়া হয়ে গেছে, বাট তিনি আরো চার বছর ক্ষমতায় আছেন, তো সেই মেয়াদে আরো বেশ কিছু পুরস্কার সামনে আছে। আমরা ধরেই নিতে পারি যে এবারের যুদ্ধটা তার পরের বারের মানে শান্তি নোবেলের শান্তি পাওয়ার শান্তি পুরস্কার পাওয়ার জন্য তার আগাম প্রস্তুতি।
সেটি সেটি সময় সময়ে বলে দেবে, নিশ্চয়ই সেটি সময় বলে দিবে। সামনে তেল আবিব থেকে একদম সরাসরি সম্প্রচার।
আপনাদের আরো আপডেট জানাবেন, আমরাও আবার আসবো। আমাদের সাথেই থাকবেন, চ্যানেল ওয়ান ফেসবুক এবং ইউটিউব পেজের সাথেই থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি আছি, গাজার পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি, আপনারা নিশ্চয় দর্শক আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।